হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, আমি গরমে একদম ভালো নেই আর প্রচণ্ড ঘাম হয় আমার, যার জন্য ভিডিও বানাতেও একদম ইচ্ছে করে না, মানে কি আর বলবো। তো আজকে যাই হোক, কোন কাজটা রেখে কোন কাজটা করব একদম বুঝে পাচ্ছি না। আর তোমাদের এর জন্য বড় ভিডিও দিতে পারিনি, কারণ গরমে আমি সেরকম একটা ভিডিও বানাতেও পারিনি। তো গোপালের জামাগুলো বানিয়ে নিয়েছি, কারণ সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে তার জন্য গোপালের জামাগুলো বানালাম। আর তারপর আবার চলে গেলাম চায়ের ঘরে, চা করলাম, চা করে আমি আবার বসলাম খেতে। আমি আমার ছেলে ছেলেকে একটু হরলিক্স করে দেব আর আমি চা খেলাম। তারপরে আবার এসিওয়ালা দাদাকে ফোন করেছিলাম, তো ওখানে এসিওয়ালা দাদা আসবে, যেহেতু গরম পড়েছে এসিটাও সার্ভিসিং করতে হবে, কারণ অনেকটা ঘরে ধুলো আছে। তোমরা তো সবাই জানোই যে ঘরে ধুলো একটা থাকে, সেটা জড়িয়ে যায় এসির মধ্যে। যার জন্য বড়মশাই বললো যাও তাহলে এসিকে ফোন করে দাও, ওই দাদাটা এসে এসিটা ঠিক করে দিয়ে যাক। দাদাটা বলেছে আসবে, এক ঘন্টার মধ্যেই চলে আসবে। এদিকে আবার দেখো আমার ঘড়িটা দেখি খারাপ হয়ে বসে আছে। খারাপ বলতে ব্যাটারি, নতুন ব্যাটারি হঠাৎ দেখি বন্ধ হয়ে যাচ্ছে। ঘড়ি বন্ধ হওয়া শুনেছি একদমই ভালো না, কিন্তু কী আর করা যাবে। আবার মেকানিকগিরি করে ঘড়িটা ঠিক করলাম, করে ঘড়ি ঠিক করে তারপরে আবার আসলাম রান্নাঘরে। কোনটা রেখে যে আজকে কোনটা করব একদম বুঝে পাচ্ছি না, মানে এতটা আজকে কাজের চাপ। এদিকে দেখো তোমাদের তো এটা দিয়েই দিয়েছিলাম যে ডিমের একটা নতুন তরকারি করেছিলাম, আর আজকে লোটে মাছের ঝুড়োটা করেছি। ভেবেছিলাম লোটে মাছের পাতুরিটা করব, পাশের বাড়িতে যেহেতু কলা গাছটা নেই এখন, ওরা ঘর করেছে, তার জন্য কলা গাছটা কেটে দিয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট হচ্ছে, কি আর বলবো অডিও করতে, তাও তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও দেবো বলে সত্যি অডিওটা করছি। আমার একদম ভালো লাগছে না ভিডিও দিতে, মানে এত কাজ, পরিমাণ মতন কাজ, মানে কোনটা রেখে কোনটা করব কিছুই বুঝতে পারছি না। এদিকে দেখো দাদাদের এসির কাজ চলছে, ছাদে গেছে ওদিকে তোমার এসির যা বাদ বাকি জিনিসগুলো ধুতে। এদিকে আবার হঠাৎ করে মেসোর ছেলেটা ফোন করেছে, এখন মেসো থেকে যেটা অর্ডার করেছি সেটা এসছে। এটা অন্য একটা ভিডিওতে বলবো যে এটা কি ছিল। আর এদিকে দেখো দইয়ের একটু শরবত করে দেবো যেহেতু, তার জন্য দইটা একটু ফাটিয়ে নেবো নুন দিয়ে। আর জানি না ভিডিওটা আজকে তোমাদের কাছে কেমন লেগেছে, একটু সাপোর্ট করো, তোমাদের অনেক সাপোর্ট দরকার। আর খুব চেষ্টা করছি তাড়াতাড়ি তোমাদের কাছে ভালো ভালো ভিডিও দেওয়া। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।